সবাইকে আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে, সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতেই আজকের শিরোনামগুলো। জলবায়ু সম্মেলনে নাটকীয় সমঝোতা, ক্ষতিগ্রস্ত দেশগুলোকে বছরে ৩০০ বিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি। তীব্রতা বাড়ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের, কিয়েভের বিরুদ্ধে আধুনিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পুতিনের। ইসরায়েলি বর্বরতায় বিধ্বংসী রাত দেখল গাজাবাসী, বৈরুতে আইডিএফের হামলায় ২০ জনের প্রাণহানি। বাকু জলবায়ু সম্মেলনে ডেডলাইন পেরিয়ে যাওয়ার পর নাটকীয়ভাবে হলো সমঝোতা, যাতে বছরে ৩০,০০০ কোটি ডলার ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিয়েছে ধনী দেশগুলো।
জলবায়ু পরিবর্তনে অন্যতম দায়ী উচ্চহারে কার্বন নিঃসরণ, যার ৮০%ই করে থাকে উন্নত দেশগুলো। তাই প্যারিস জলবায়ু সম্মেলন থেকে আওয়াজ ওঠে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে ক্ষতিপূরণ দেয়ার। পরবর্তীতে তহবিল গঠনে একমত হলেও তেমন তোড়জোড় ছিল না অর্থায়নে।
I remain confident that with collective
আজারবাইজানের রাজধানী বাকুতে ২৯তম জলবায়ু সম্মেলনে তাই অগ্রাধিকার ছিল অর্থায়নের বিষয়টি। ২ সপ্তাহব্যাপী সম্মেলনে বিভিন্ন সেশনে এ নিয়ে চলে নানা বিতর্ক আলোচনা। শুক্রবার আয়োজনের সমাপ্তি টানার কথা থাকলেও সমঝোতা না হওয়ায় দীর্ঘ হয় আলোচনা। ধনী দেশগুলোর এমন নির্লজ্জ গড়িমসিতে ক্ষুব্ধ হয় জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত বেশ কিছু দরিদ্র রাষ্ট্র। আলোচনাস্থল থেকে ওয়াকআউট করে তারা। ৩০ ঘন্টার বেশি সময় পর নাটকীয়ভাবে হয় সমঝোতা। বছরের রেকর্ড ৩০০ বিলিয়ন বা ৩০,০০০ কোটি ডলার দিতে রাজি হয় ধনী রাষ্ট্রগুলো। যদিও আশা ছিল ১.৩ ট্রিলিয়ন বা ১,৩০,০০০ কোটি ডলারের। চুক্তিতে সই করে প্রায় ২০০ দেশের প্রতিনিধি, যা কার্যকর থাকবে ২০৩৫ সাল পর্যন্ত। তবে এতে অসন্তোষ জানায় পানামা, নাইজেরিয়া, কিউবা সহ বেশ কিছু স্বল্পোন্নত দেশ। না মানার ঘোষণা দেয় ভারত।
I'm disappointed. It's definitely below the benchmark that we
আমরা হতাশ। আমরা চেয়েছিলাম ১.৩ ট্রিলিয়ন ডলার, যা বিশ্ব জিডিপির মাত্র ১%। এর সামনে ৩০০ বিলিয়ন ডলার কিছুই না।
was 300 billion.
এই সিদ্ধান্ত দৃষ্টিভ্রম ছাড়া কিছুই না। আমরা এই চুক্তির বিরোধিতা করছি। আপনারা জেনে রাখুন, ভারত এই সিদ্ধান্ত মানবে না।
তবে চুক্তিতে পৌঁছানোকেই সফলতা হিসেবে দেখছেন জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক কনভেনশনের কর্মকর্তা।
No country got everything they wanted.
কোনো দেশই যা চেয়েছিল তার পুরোটা পায়নি। এখনো অনেক কাজ বাকি, তবে আপাতত যে সিদ্ধান্ত হয়েছে তা সন্তোষজনক।
We need to progress may not be headlines.
এদিন কার্বন নিঃসরণ কমানোর একটি চুক্তিও সই হয় বাকুতে। এতে কার্বন ক্রেডিটের বাজার গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। Ashwas Chowdhury, Channel 24।
Soviet নেতা জোসেফ স্টালিনের সময় নজিরবিহীন এক দুর্ভিক্ষের কবলে পড়ে ইউরোপের রুটির ঝুড়ি নামে পরিচিত ইউক্রেন। হলোডোমোর নামের এই দুর্ভিক্ষে প্রাণ হারান কয়েক লাখ মানুষ। ইউক্রেনেরা বলছেন, কয়েক যুগ পার হলেও ইউক্রেনে পরিকল্পিত হত্যাকাণ্ড অব্যাহত রেখেছে রাশিয়া।
ঐতিহাসিক হলোডোমোর দুর্ভিক্ষে নিহতদের স্মরণে হাজির হয়েছেন শত শত ইউক্রেনীয়। কিয়েভে জাতীয় জাদুঘরে শ্রদ্ধা জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও। সাথে ছিলেন স্ত্রী ওলেনা জেলেন্সকা। হলোডোমোর হল সোভিয়েত ইউক্রেনে 1932 থেকে 1933 সালে সংগঠিত এক মানবসৃষ্ট দুর্ভিক্ষ। 2003 সালে জাতিসংঘের এক যৌথ বিবৃতিতে ঘোষণা করা হয় ওই দুর্ভিক্ষে 7 থেকে 10 মিলিয়ন মানুষ মারা গেছে। ইতিহাসবিদদের ধারণা, ইউক্রেনীয় স্বাধীনতা আন্দোলনকে নির্মূল করতেই সোভিয়েত নেতা জোসেফ স্টালিন পরিকল্পিতভাবে এই দুর্ভিক্ষ সৃষ্টি করেছিলেন।
Я тут щороку в цей день, мабуть, років вже 15.
গেল 15 বছর আমি প্রতিবারই এখানে আসি। শত্রুপক্ষ যুগ যুগ ধরেই আসলে আমাদের নিঃশেষ করে দিতে চায় তা প্রমাণিত।
І це така традиція, так, пам'ять.
তবে বর্তমানে যা চলছে তা সব সীমা পার করে গেছে।
Це те, що зараз у нас.
І українців винищували росіяни і в 30-х роках, і
সেই সময় রাশিয়ার হত্যাকাণ্ডের শিকার যারা হয়েছিল তাদের স্মরণে সবারই এখানে আসা উচিত। দুঃখের বিষয় হলো, সেই একই প্রক্রিয়া এখনো তারা চালু রেখেছে।
воєнний період, Другу світову. І нині, тому що
2006 সালে হলোডোমোরকে মানবসৃষ্ট দুর্ভিক্ষ হিসেবে ইউরোপীয় পার্লামেন্ট স্বীকৃতি দিয়েছে, আর একে গণহত্যা হিসেবে মনে করে ইউক্রেন সহ অন্তত 22টি দেশ। এদিকে চলমান ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি আলোচনা নিয়ে যখন তোড়জোড় চলছে, তখন আরও নাটকীয় রূপ নিয়েছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। পাল্টাপাল্টি হামলায় তীব্র হচ্ছে যুদ্ধের দামামা। দফায় দফায় রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে ভেঙে পড়েছে ইউক্রেনের গুরুত্বপূর্ণ বহু অবকাঠামো, বিদ্যুৎ বিচ্ছিন্ন বেশ কিছু অঞ্চল।
Місяць 321
গেল বছরের জুলাই থেকে এ পর্যন্ত প্রায় ৩৫০ পোর্ট ফ্যাসিলিটি ধ্বংস করেছে তারা।
пошкоджені ударами російських та іранських дронів.
রুশ ও ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে বহু বেসামরিক জাহাজকেও তারা লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা ইউক্রেনের নয়।
Більше 20 суден, звичайних цивільних
সবশেষ ইউক্রেনের দিনিপ্রো শহরে নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হুঁশিয়ারি দিয়েছে পারমাণবিক অস্ত্র ব্যবহারেরও।
Гаубица Д-30.
Mila Khandakar, Channel 24।
ইসরায়েলের বর্বরতায় এক বিধ্বংসী রাত দেখল লেবানন ও গাজাবাসী। বৈরুতে আইডিএফের হামলায় আটতলা ভবন ধসে প্রাণ গেছে ২০ জনের, আহত হয়েছেন ৬৬ জন। দেশটির পূর্বাঞ্চলে অভিযানের নামে আগ্রাসন চালায় জায়নবাদীরা, এতে নিহত হন ১৩ জন। গাজাতেও চলছে আগ্রাসন, যাতে একদিনে প্রাণ হারিয়েছেন আরও ১২০ ফিলিস্তিনি, আহত ২ শতাধিক। শুধু শনিবার সূর্যাস্তের পর থেকে ঝরেছে ৩৮ ফিলিস্তিনির প্রাণ। হামলা হয়েছে কামাল আদওয়ান হাসপাতালে, এতে প্রাণ যায় দুজনের। হাসপাতাল পরিচালক সহ আহত হন ১২ জন। এদিকে নুসাইরাত শিবিরে একটি আবাসিক ভবনে চালানো হয় হামলা, এতে ঘটনাস্থলে মৃত্যু হয় ৬ ফিলিস্তিনির। ইউরোপে প্রতিবাদ গড়ে তুলেছেন ফিলিস্তিনি বংশোদ্ভূত ওসামা কাসু। মাতৃভূমি ছাড়লেও লড়াই চালিয়ে যাচ্ছেন ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে।
বিশ্বজুড়ে কোমল পানীয় ব্র্যান্ডের শীর্ষে কোকাকোলা। তবে জায়নবাদীদের অর্থায়ন ইস্যুতে মুসলিম রাষ্ট্রে নেতিবাচক প্রচারণার মুখে পানীয়টি। এই সুযোগে উঠে আসছে বিকল্প পানীয়। গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার বিরুদ্ধে মানুষের ক্ষোভ কাজে লাগছে বিপণনে। যুক্তরাজ্যের বাজারে তেমনই একটি নতুন ব্র্যান্ড কোলা গাজা, যার মূল কারিগর ব্রিটেনের ফিলিস্তিনি শরণার্থী ওসামা কাসু। ২০০৩ সালে যুক্তরাজ্যে পাড়ি জমান তিনি। কোলাগাজার উদ্যোক্তা লন্ডনের হলেও উৎপাদন হয় পোল্যান্ডে। কোলাগাজার ক্যানটি সাজানো হয়েছে ফিলিস্তিনের পতাকার তিনটি রং দিয়ে, সাথে ক্যালিগ্রাফি ও স্ট্রাইপ দিয়েছে নজরকাড়া সৌন্দর্য। গেল আগস্টে বাজারে আসার পর এরই মধ্যে বিক্রি হয়েছে ৫ লাখ ক্যান, যার বেশিরভাগ ক্রেতাই মুসলিম। কোলা গাজা থেকে পাওয়া লাভের অর্থ গাজায় ধ্বংস হয়ে যাওয়া হাসপাতাল পুনর্নির্মাণে ব্যবহার করা হবে। গেল ফেব্রুয়ারিতে একটি সুইডিশ কোম্পানি বাজারে নিয়ে আসে প্যালেস্টাইন কোলা, যা প্রতি মাসে গড়ে ৩০ থেকে ৪০ লাখ ক্যান বিক্রি হচ্ছে। ২০০৮ সালে কোক পেপসিকে টেক্কা দিতে ম্যাট্রিক্স কোলা তৈরি করে জর্ডান। গাজায় গণহত্যা শুরুর পর বিক্রি বেড়েছে এই পানীয়র। এই সময়ে মিশরের বেশ পুরনো কোমল পানীয় স্পিরো প্যাথিসের কদরও বেড়েছে বাজারে। Rakhi Jesmin, Channel 24।
ভারতের বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্রে বাজিমাত করলেও ঝাড়খণ্ডে গোহারা হেরেছে মোদির বিজেপি। মহারাষ্ট্রে ২৮৮ আসনের মধ্যে ২৩৬টি ক্ষমতাসীন এনডিএ জোটের দখলে, যার মধ্যে একাই ১৩২টি আসন জিতেছে গেরুয়া শিবির। শিবসেনা পেয়েছে ৫৪টি। অন্যদিকে ঝাড়খণ্ডে কাজে আসেনি বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যুতে বিজেপির প্রচারণা। ৮১ আসনের মধ্যে ৫৬টিতে জিতেছে বিরোধী ইন্ডিয়া জোট, যার মধ্যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বা জেএমএম এর একার দখলে ৩৬টি, কংগ্রেস পেয়েছে ১৬ আসন। অন্যদিকে মাত্র ২৪ আসন পেয়ে রাজ্যটিতে ভরাডুবি বিজেপির।
আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। জর্ডানের রাজধানী আম্মানে ইসরায়েলি দূতাবাসের সামনে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। পুলিশের পাল্টা গুলিতে নিহত হয়েছেন হামলাকারী, আহত হন ৩ পুলিশ কর্মকর্তা। রোববার জর্ডানের রাবিয়াহ এলাকায় এ হামলা হয়। হামলাকারী নিরাপত্তা বাহিনীর উপর গুলি চালালে পাল্টা হামলায় নিহত হন ওই ব্যক্তি। এই ঘটনার পর ইসরায়েলি দূতাবাসের চারপাশে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। সাময়িকভাবে বন্ধ রাখা হয় যানবাহন চলাচল। গত বছরে গাজায় হামলা শুরুর পর বিশ্বের বিভিন্ন জায়গায় ইসরায়েলি দূতাবাসে হামলার ঘটনা বেড়েছে। এছাড়া দূতাবাসের সামনে নিয়মিত হচ্ছে মানবাধিকার ও গণহত্যা বিরোধী বিক্ষোভ। সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানের ডাকে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘিরে পাকিস্তানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এ অবস্থায় ইসলামাবাদকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। বিক্ষোভ কর্মসূচি ঘিরে রাজধানী ইসলামাবাদে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। ইসলামাবাদ ও পাঞ্জাবের বেশ কিছু এলাকায় মোবাইল ইন্টারনেট পরিষেবা রয়েছে বন্ধ। প্রধান প্রধান সড়কে বন্ধ রাখা হয়েছে যান চলাচল। পিটিআই নেতাকর্মীদের ধরপাকড়, লুটপাট ও ২৬তম সংশোধনীর প্রতিবাদে ২৪ নভেম্বর বিক্ষোভে ডাক দেন কারাবন্দী ইমরান খান। তবে সম্প্রতি ইসলামাবাদ হাইকোর্ট পিটিআই এর বিক্ষোভ কর্মসূচিকে অবৈধ বলে ঘোষণা দিয়েছে। সেই সাথে আইন সমুন্নত রাখতে সরকারকে সব ধরনের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ২০২৩-২৪ অর্থ বছরে আরব আমিরাত থেকে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ কমেছে। দেশটি থেকে বড় একটি রেমিটেন্সের অংশ আসে ব্যবহৃত অটো স্পেয়ার পার্টসের ব্যবসা থেকে। ভিসা জটিলতায় সে ব্যবসা এবার দেখা দিয়েছে মন্দা।
আরব আমিরাতে ব্যবহৃত অটো পার্টসের ব্যবসা করে ভাগ্যের চাকা ঘুরেছে অনেক বাংলাদেশি প্রবাসীর, যাকে ব্ল্যাক ডায়মন্ডের ব্যবসাও বলে থাকেন অনেকে। তবে বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকায় অন্যান্য খাতের মতো অটো পার্টস খাতেও পিছিয়ে পড়ছেন বাংলাদেশি উদ্যোক্তা আর কর্মীরা। একসময় এই খাতে পাকিস্তানি ও আফগানিদের দাপট থাকলেও বছর দশক ধরে সে স্থান দখল করেছে বাংলাদেশি ব্যবসায়ীরা। লাভজনক হওয়ায় অনেক তরুণ উদ্যোক্তাই বিনিয়োগ করতে আগ্রহী এই ব্যবসায়। বাংলাদেশি মালিকানায় থাকা প্রতিষ্ঠানগুলোতেও অগ্রাধিকার দেওয়া হয় দেশীয়দের। তবে ভিসা বন্ধ থাকায় দেখা দিয়েছে কর্মী সংকট, যে সুযোগ নিচ্ছে ভিনদেশিরা, আর এর প্রভাব পড়ছে দেশের রেমিট্যান্সে।
এখানে বেশিরভাগই আপনার বাংলাদেশি প্রতিষ্ঠান। এখানে আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান হওয়াতে আমাদের কাজ করার সুযোগ হয়েছে এখানে।
এই ধরনের প্রতিষ্ঠান যদি এখানে আরো বাড়ে, বাঙালিরা আরো সুযোগ বেশি পাবে।
এই জায়গাটা অন্য দেশের দখলে ছিল ম্যাক্সিমাম। এখন মোটামুটি আমাদের যে বাংলাদেশের বাইরে আসছে এখানে, ওরা নিজে অনেক পরিশ্রমের পরে এখন নতুন নতুন উদ্যোক্তা হচ্ছে।
বিএমইটির তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রের তুলনায় প্রবাসীর সংখ্যা বেশি হলেও ২০২৪-২৫ অর্থ বছরে রেমিটেন্স কম এসেছে আরব আমিরাত থেকে। তাই দ্রুত কূটনৈতিক তৎপরতায় আমিরাতের ভিসা সমস্যার সমাধান চান প্রবাসীরা।
ওয়ার্কার দরকার আছে, অনেক প্রয়োজন আছে আমাদের, কারণ আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে মানুষ লাগবে। তো এখন ওই আমাদের ভিসা বন্ধের কারণে কিন্তু এই জায়গাটা দখল করে নিচ্ছে ইন্ডিয়ান বা পাকিস্তানিরা দখল করে নিচ্ছে।
আপনারা চেষ্টা করবেন কূটনৈতিক তৎপরতার মাধ্যমে ডেভেলপ করে কিভাবে আমাদের ভিসাটা ওপেন হয়।
বর্তমানে দেশটিতে আছেন প্রায় ১০ lakh Bangladeshi. Desk report, channel 24।
এই ছিল আজকের Islami bank PLC world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।